কেমন আছো সবাই? আজকে বৃষ্টি রেনিতে তাও স্কুলে এসেছো? তোমাদের মতো যখন আমি ছিলাম, আমি কিন্তু রেনি দিতে বাড়িতে বসে থাকতাম। আর মা কিন্তু খুব মারতো, বলতো স্কুলে যাসনি মার খা। তোমরা খুব গুড গার্ল আর খুব গুড বয়, তাই জন্য আজকে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও তোমরা স্কুলে এসেছো। ভেরি গুড, একটা জোরে হাততালি সবার জন্য। সবাই ভীষণ ভীষণ ভালো। তোমরা পড়াশোনা ভালোবাসো তো? ভালো করে পড়াশোনা করতে হবে সবাইকে, কিন্তু হান্ড্রেডে নাইনটি নাইনটি ফাইভ পেতে হবে, কম্পিটিশন করতে হবে। সবাই সবাইকে বলবে দেখা যাক কে নাইনটি ফাইভ পায়, তারপরে বলতে হবে কে হান্ড্রেডে হান্ড্রেড পায়, কে নাইনটি এইট পায়, ঠিক আছে? এরকম কম্পিটিশন হতে হবে যে সব থেকে বেশি।
খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছি, ওপরে তোমার চাং খুললে, চাংই তো বলে ওটাকে, কি বলে, চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে, তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, চাই চাই।
আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে, বাচ্চারা খাচ্ছে, মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে। একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটু অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়। ওটার ব্যবস্থা।
একদিনের জন্য দিদিমণি হলেন।
হ্যাঁ, মজা লাগলো বাচ্চাগুলোর সাথে কথা বলতে, একটু বাচ্চাগুলোর সাথে জিজ্ঞেস করলাম যেটা বানান বলো, বানান, ভালো লেগেছে, ভালো, এমনি খুব সুন্দর, সব ভালো, সব কিছু ভালো, টিচাররা খুব ভালো।
উত্তরে উত্তরে কি দিলেন তারা?
হ্যাঁ, সব ঠিকঠাক উত্তর দিয়েছে, সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে, ভালো স্টুডেন্ট সবাই।
সরকারি স্কুলে অনেকে বলে যে, অনেকে তো এখন মানে ইঁদুর দৌড়ের মতো তো ইংলিশ মিডিয়াম চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে। সরকারি স্কুলেও কি পঠন পাঠন সেভাবেই রয়েছে এখনো পর্যন্ত?
কিন্তু সরকারি স্কুলে তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না, বিশ্বাস রাখতে হবে। এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা বার পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে? সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় না, এরকম তো কোনো কথা নেই। আজকে দেখবেন যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টস আছে সব পশ্চিমবাংলার বেশিরভাগ এবং সব মফস্বল এরিয়া থেকে আসছে, তো আমাদের তো সেটা আমাদের গর্ব। তো সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত, সাপোর্ট করা উচিত, যাতে ক্লাস ফাইভ অবধিই হোক, কিন্তু ক্লাস ফাইভ অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস ফাইভের পর তারা বড় স্কুলে সিক্সে গিয়ে অ্যাডমিশন নেয়, তার নাকি সব ছেড়ে ছুড়ে অন্য কাজে চলে যায়, সেটা আমাদের দেখার দায়িত্ব। মাথার উপরে ফ্যান খুলে পড়েছিল, আমরা সবাই জানি, এবং সেই জন্য আমার ইচ্ছে ছিল স্কুলে আসার এবং ছাত্রদের সাথে দেখা করার, এবং তার সাথে প্রাইমারি স্কুলটাও দেখা হয়ে গেল, সবকিছু সবাইকে নিয়ে আনন্দ করা হলো, সবাই বাচ্চারা এত খুশি হলো, এটাই পাওয়া।
দিদি, এই যে একটা হাই স্কুল এবং দুটো প্রাইমারি স্কুলে আপনি গেলেন, এটা কি সেই ছোটবেলাকার কথা মনে পড়লো?
নিশ্চয়ই নিশ্চয়ই, স্কুলের জীবন সব থেকে আনন্দের জীবন, সব থেকে প্রেশিয়াস মোমেন্টস অফ লাইফ। এইগুলো তো অনেক স্মৃতিচারণ হয়ে যায়। বাচ্চারা এখন ভাবছে যে স্কুলে যেতে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের গন্ডি যখন পেরিয়ে কিছু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, তারপর ধীরে ধীরে সবকিছু হবে। একবারে কি আর নদী পার করা যায়?
বলাগড়ের ভাঙন সম্পর্কে কি কিছু জেনেছেন?
হ্যাঁ,
বলাগড়ের ভাঙন সম্পর্কে কি কথা হয়েছে?
না না, হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই তুলবো। ওটা একটা বিশাল বড় ইস্যু, তোলার আগে নিজেকে করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।